এক্সপেরিমেন্টের টাইম চলে আসছে।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমাদেরকে হচ্ছে আজকে আমি একটা প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট করে দেখাবো। দেখো আমার কাছে একটা বোতল আছে, ঠিক আছে? বোতলটা হচ্ছে ছিদ্র করা আছে। আমি যখন বোতলটা হচ্ছে তোমার মুখটা, বোতলের মুখটা খুলতেছি, ঠিক আছে, তখন দেখো বোতলের মুখটা খোলার সাথে সাথে পানি পড়তেছে। যখনই বোতলের মুখটা আটকায় দিচ্ছি বা হচ্ছে আমি তোমার মুখটা আটকায় দিচ্ছি, তখন আর পানি পড়তেছে না। তোমাদেরকে ফার্স্ট অফ অল বলতে হবে, আমি যখন বোতলের মুখটা আটকায় দিচ্ছি তখন কেন পানি পড়তেছে না, এটা একটা। তোমাদেরকে আরেকবার বলতে হবে, দেখো বোতলটা ছিদ্র করা আছে, ঠিক আছে? বোতলটা হচ্ছে ছিদ্র করা আছে। বোতলটা আমি হচ্ছে একটা হাইট থেকে ফেলবো, যখন বোতলটা স্থির আছে দেখবা যে পানি পড়তেছে, যখন আমি বোতলটা সাইডা দিব দেখবা যে পানি আর তখন পড়তেছে না। এটা তোমাদেরকে আমি স্লো মোশনে করে দেখাবো। দেখো বোতলটা পানিতে পানি পড়তেছে যখন বোতলটা স্থির আছে, ঠিক আছে? বোতলটা যখন আমি পালাবো তোমরা খেয়াল করো,
পানি পড়া বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ঠিক আছে। দেখো ভাইয়া এখানে কি ঘটনাটা হচ্ছে, তোমার হচ্ছে নতুন পেজ নিয়ে নিই। এখানে মনে করো এটা সেই বোতল, ঠিক আছে? কিভাবে আঁকাচ্ছি বোতলে, মনে করো হচ্ছে তোমার এটা সেই বোতল, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, বোতলের ভিতরে মনে করো পানি ভর্তি আছে, ঠিক আছে? তাহলে যখন আমি বোতলের মুটকাটা আটকায় রাখছি তখন এখানে বোতল যে ছিদ্র করা, এখান থেকে যে ছিদ্র করা বোতলটা, তাহলে সেই ছিদ্র দিয়ে যখন মুটকে আটকে রাখতেছি তখন কিন্তু পানি পড়তেছে না, কিন্তু যখনই খুলে দিচ্ছি তখন কিন্তু পানি পড়তেছে। কেন? যখন তো মনে করো মুটকে আটকানো আছে, এর ভিতরে বাতাসের যে মলিকিউলগুলো আছে সেগুলো আর এবং এর ভিতরে যে পানির পার্টিকেলগুলো আছে, কণাগুলো, মানে এদের মধ্যে বেশ কোনো প্রেশারের ডিফারেন্স নেই, ঠিক আছে? এদের মধ্যে বায়ুর যে কণাগুলো যে চাপ দিচ্ছে এবং এই যে হচ্ছে তোমার হচ্ছে পানির পার্টিকেলগুলোর মধ্যে যে চাপ, এর মধ্যে সামঞ্জস্য আছে, এর মধ্যে কোনো চাপের ডিফারেন্স ক্রিয়েট হয়নি। কিন্তু যখনই আমি হাতটা এখান থেকে মুটকিটা খুলে দিচ্ছি তখন বাইরে যে চারিদিকে যে বাতাস আছে সেই বাতাসের কণাগুলো আরো এর মধ্যে প্রবেশ করতে যাচ্ছে, যেহেতু এর মধ্যে কম প্রেশার, বাতাসের চারিপাশে আরো প্রেশার বেশি, বেশি প্রেশার, এই প্রেশারগুলো এর মধ্যে বাতাসের বায়ু কণাগুলো এর মধ্যে আরো প্রেশার ক্রিয়েট করছে, তখন এর উপর ফোর্স দিয়ে এগুলো হচ্ছে তোমার বাইরে আনার চেষ্টা করছে। যখন আবার হাত দিয়ে দিচ্ছি তখন প্রেশার দুটো উভয় মানে উভয় দিকে প্রেশার সেম হয়ে যাচ্ছে, এই কারণে চাপের সামঞ্জস্য আছে বলে পানি ফ্লোট আর হচ্ছে না। আর দ্বিতীয় ক্ষেত্রে কি হয়েছে, দ্বিতীয় ক্ষেত্রে মনে করো এই যে মনে করো এটা আমার হাত, হাত দিয়ে আমি বোতলটা ধরেছিলাম, আর এই যে মনে করো পৃথিবী, পৃথিবী কি করতেছে আমাদের আমাদের বোতলের উপর তোমার হচ্ছে অভিকর্ষ বল টানতেছে না, তাহলে যখন হচ্ছে তোমার বোতলটা আমি জাস্ট ধরেছিলাম, তাহলে এই কণা এখানে ছিদ্র ছিল, এই ছিদ্র করা ছিল পার্টিকেলগুলা, পানির এই মলিকুলগুলা, কণাগুলা হচ্ছে তোমার পৃথিবীর দিকে আকর্ষিত হচ্ছে। কি বলে আকর্ষিত হচ্ছে? এর যে ভর, পার্টিকেলগুলার ভর ইন্টু জি, অভিকর্ষ ত্বরণ মাইনাস এম জি, এই বলে নিচের দিকে, মাইনাস মানে হচ্ছে নিচের দিকে এই বলে আকর্ষিত হচ্ছে।
যখন আমি হাত দিয়ে ধরেছিলাম তাহলে আমার বোতলটা কিন্তু স্থির আছে, কিন্তু এই মলিকিউলগুলা যখন এই ছিদ্র করা আছে তাহলে এই মলিকিউলগুলা এই ফোর্স ফিল করার কারণে যে পাশ দিয়ে মানে হচ্ছে ফাঁক ফোকর পাইছে এই পাশ দিয়ে পানিগুলো বের হয়ে চলে যাচ্ছে। কিন্তু আমি বোতলটা যেহেতু ধরে আছি হাত দিয়ে, তাহলে আমি কিন্তু হাতে এক ফোর্স ফিল করতেছি, যেহেতু বোতলটা আমি যেতে দিচ্ছি না। কিন্তু যখনই আমি বোতলটা রিলিজ করে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, তখন কি হচ্ছে, তখন দেখো এদের মধ্যে কোনো আপেক্ষিক বেগের ত্রুটি হয়নি, মানে বোতলটাও এখন যে বেগে পড়তেছে নিচে, এমজি এই বলের নিচের দিকে যাচ্ছে, আর হচ্ছে তোমার আর পানির কণাগুলো সে সেম ফোর্সে নিচে যাচ্ছে, এই কারণে তখন আর পানিটা পড়তেছে না। কিন্তু যখন আমি বোতলটা হাত দিয়ে ধরে আসি, শুধু পানির কণাগুলো, বোতলটাকে আমি ধরে রাখছি স্থিরভাবে, কিন্তু পানির কণাগুলো ওই ফোর্সটা ফিল করতেছে, এই কারণে তোমার নিচের দিকে চলে আসতেছে। কিন্তু যখনই ছেড়ে দিচ্ছি এদের মধ্যে আপেক্ষিক বেগ, কোনো আপেক্ষিক বেগ থাকছে না, এই কারণে আপেক্ষিক বেগ জিরো হয়ে যাচ্ছে, উভয় মানে পানির কণা এবং বোতল উভয় সমান বেগে পড়তেছে, এই কারণে তোমার হচ্ছে তখন আর কোনো পানি পড়তেছে বা এটা আমাদের কাছে দেখা যাচ্ছে না।